আমাদের নেতা জনাব তারেক রহমান বেশ কয়েকবার বলেছেন যে আমরা তৃতীয় ভাষা শুরু করতে চাই বাংলাদেশে, অর্থাৎ বাংলা এবং ইংরেজির পাশাপাশি তৃতীয় এমন একটা ভাষা যেটা জবের সাথে সরাসরি সম্পৃক্ততা রয়েছে, এমন একটা ভাষা যেখানে বাংলাদেশে বসে ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং এর কাজ করতে পারবে, কিংবা বাংলাদেশ থেকে সরাসরি সেই ভাষা শিক্ষার মাধ্যমে জাপান বা কোরিয়ায় গিয়ে কাজ করতে পারবে। ক্লাস 6 থেকে আমরা এটা শুরু করতে চাই এবং ক্লাস 6 থেকে 12-এ এখানে কোনো গ্রেড থাকবে না, প্রাথমিক যে পরিকল্পনা তাতে পাস অথবা ফেল থাকবে। দেশের প্রতিটি জেলাতে একটা করে সাবজেক্ট আমরা পিক করব। নর্মালি সেই জেলা থেকে বিদেশে যেই দেশটাতে যাচ্ছে তার সাথে সম্পৃক্ততা রেখে, অর্থাৎ যে জায়গা থেকে জাপানে বেশি মানুষ যাচ্ছেন সেই জায়গার স্কুলগুলোতে আমরা জাপানিজ ভাষা, যেখান থেকে কোরিয়াতে বেশি যাচ্ছেন সেখানে কোরিয়ান ভাষা, যেসব জায়গা থেকে যাচ্ছেন না সেসব জায়গায় চাইনিজ ভাষা, যেন আমরা গ্লোবাল মার্কেটটাকে আমাদের সাধারণ শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিয়ে তাদেরকে গ্লোবাল সিটিজেন হিসাবে লোকালি গড়ে তুলতে পারি। আমাদের একটা অন্যতম লক্ষ্য আমাদের টার্সিয়ারি লেভেলে, বিশেষভাবে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ইন্ডাস্ট্রি একাডেমিক কোলাবোরেশন যেন আমরা বাড়াতে পারি, যে ইন্ডাস্ট্রি লিঙ্কেজের মিসিং লিঙ্ক আছে সেটাকে আমরা আরো জোরদার করতে পারি এবং স্কিল এনহ্যান্সমেন্ট করতে পারি। লোকাল যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে তার সাথে একাডেমিক ইনস্টিটিউশন বা কলেজগুলো একটা কানেক্টিভিটি আমাদের তৈরি করতে হবে। তার জন্য ট্যাক্স এবং ইনসেন্টিভ যা দ্বারা প্রয়োজন আমাদের নেতার নির্দেশনায় সেগুলো নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা চাই আরো অনেক বেশি ইন্টার্নশিপের অপরচুনিটি তৈরি হোক, দেশ জুড়ে অ্যাপ্রেন্টিসশিপের জন্য যে লিঙ্কেজ তৈরি করা প্রয়োজন, ইকোসিস্টেম এনহ্যান্সমেন্টের মাধ্যমে সিনার্জিস তৈরি করতে পারি। অর্থাৎ একটা জেলাতে যেই সরকারি হাইটেক পার্ক রয়েছে বা সফটওয়্যার পার্ক রয়েছে সেটার সাথে লোকাল ইউনিভার্সিটি কানেক্টিভিটি থাকবে, লোকাল বিজনেসের কানেক্টিভিটি থাকবে, আমাদের ট্যাক্স ইনসেন্টিভ থাকবে, পলিসি থাকবে, তাহলে কিন্তু আমরা আরো অনেক বেশি এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জব তৈরি করা। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, বিএনপি ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলে আমাদের সবচাইতে বড় কমিটমেন্ট হবে কর্মসংস্থান তৈরির জায়গা থেকে। আমরা পাবলিক সেক্টরে family card, farmers card, health কার্ডের কথা শুনেছি। আমরা নিশ্চয়ই শুনেছি যে আমাদের প্রায় 1 লক্ষ নারী নিয়োগ দেওয়া হবে, যাদের মূল দায়িত্ব হবে হেলথ কেয়ারার হিসেবে, স্বাস্থ্যসেবা কর্মী হিসেবে প্রত্যন্ত অঞ্চলে তৃণমূলে ছড়িয়ে দেওয়ার জন্য। এর মাধ্যমে আমরা ব্যাপকভাবে পাবলিক সেক্টরে যেমন কর্মসংস্থান তৈরি করব, আমাদের ফার্মার্স কার্ডের মাধ্যমে যেমন কৃষকদের ক্ষমতায়ন করব, ফ্যামিলি কার্ডের মাধ্যমে নারীর ক্ষমতায়ন করব, ঠিক একই সাথে কিন্তু আমাদের প্রাইভেট সেক্টরেও অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রির দিকে মনোনিবেশ করতে হবে, যেন গার্মেন্টস এবং আমাদের ম্যান পাওয়ার এক্সপোর্টের পাশাপাশি অ্যাগ্রো বেসড এক্সপোর্টটাকে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারি।